তো ফাইনালি টিম ইন্ডিয়ার ওয়ার্ল্ড কাপের টি-20 স্কোয়াড আউট হয়ে গেছে, যেখানে কিনা জায়গা পায়নি শুভমন গিল। হ্যাঁ, ভারতের একসময় পোস্টার বয় শুভমন গিল এবার টি-20 স্কোয়াডে জায়গা পায়নি, যাই কিনা একসময় ফিউচার স্টার ইন্ডিয়া টিমের পোস্টার বয় এমনকি নেক্সট বিরাট কোহলি হিসেবে বলা হতো, সেই শুভমন গিল জায়গা পায়নি এবার ওয়ার্ল্ড কাপ টি-20 স্কোয়াডে।
शुभमन गिल को T20 world cup में जगह नहीं दी गई है।
T20 world cup 2026 की टीम से बाहर। जी हाँ, हम बात कर रहे हैं शुभमन गिल की, जिस
যে কিনা একসময় টিম ইন্ডিয়ার ভাইস ক্যাপ্টেন ছিল টি-20তে, সে জায়গা পায়নি এবার টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। জিতেশ শর্মা একটু আনফেয়ার, তিনি স্কোয়াডের অংশ না, কারণ তিনি কোনো দোষই করেনি, তেমনটা তিনি সুযোগ পাননি এবং এই টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে নেই এবার Jitesh Sharma. Kishan back to team India. এই স্কোয়াডটি সম্পূর্ণভাবে দেখায় যে ডোমেস্টিক ক্রিকেটারদের, যে আপনারা ভালো করে খেলতে থাকুন, এক সময় আপনাদেরকে টিমে ডেকে নেওয়া হবে। আমাদের নজর রয়েছে পুরোপুরিভাবে ডোমেস্টিক এবং ভারতের বিভিন্ন ফরম্যাটে, এবং আপনারা ভালো পারফরমেন্স করুন এবং ইন্ডিয়া টিমে সুযোগ নিজেই করে নিন। Still value domestic cricket and other cricket league. Syed Mushtaq Ali ট্রফিতে হাইয়েস্ট রান স্কোরার হলেন ঈশান কিষান। তিনি মাত্র 51 বলে সেঞ্চুরি করেন, তাও আবার ফাইনাল ম্যাচে, এবং তার মোট রান যদি আপনি দেখেন তাহলে তিনি মোট রান করেছে 517 রান, তার স্ট্রাইক রেট 197.31, এবং তিনি ফাইনালে পুরোপুরিভাবে বিধ্বংসী ব্যাট করে তার টিমকে তিনি ফাইনালে জয়লাভ করায় সেই আমাদের ঈশান কিষান, যে কিনা বর্তমানে টিম ইন্ডিয়া থেকে বাদ পড়ে গেছে এবং তিনি ডোমেস্টিকে ভালো পারফরমেন্স দেখাচ্ছেন এবং তিনি সকলের মন জয় করছেন, সেই ঈশান কিষান।
Oh, what a shot that. And
তিনি ঝাড়খণ্ড টিমকে তাও আবার ফাইনালে জয়লাভ করান। His storm back to India squad. Rinku Singh অসাধারণ নক খেলে এই ডোমেস্টিক ক্রিকেটে। বিগত কয়েক বছর ধরে ডোমেস্টিক ক্রিকেটে এই ছেলেটি পুরোপুরিভাবে আগুন লাগিয়ে রেখেছে। তিনি অসাধারণ পারফরমেন্স করেন এবং ইউপিকে তার জয় শিখরে পৌঁছে দেয় এই রিঙ্কু সিং, যিনি কিনা টিম ইন্ডিয়াতেও অসাধারণ পারফরমেন্স করে থাকে। তিনি এবার ডোমেস্টিককে লেভেলে ভালো পারফরমেন্স এবং প্রত্যেকটি সিলেক্টরদের যেন তিনি চোখে এবার আঙ্গুল দিয়ে দেখে দিচ্ছে যে রিঙ্কু সিং হাজির হ্যায়। Respecting for the format, first class cricket, red ball cricket এবং টি-20তেও তিনি এবার পুরোপুরিভাবে আগুন লাগাচ্ছেন এবং ডোমেস্টিকে এবং ভারতের বিভিন্ন লিগে যেরকম সৈয়দ মুস্তাফা আলী ট্রফি এবং রঞ্জি ট্রফি এবং বিভিন্ন লিগে তিনি পুরোপুরিভাবে আগুন লাগাচ্ছেন আমাদের সেই অলরাউন্ডার রিঙ্কু সিং, যিনি কিনা একসময় কলকাতার হয়ে আইপিএলে খেলে থাকেন বা এখনও তিনি পুরোপুরিভাবে কলকাতার হয়ে আইপিএলে খেলেন। সেই রিঙ্কু সিং পুরোপুরিভাবে প্রত্যেকটি ফরম্যাটে এবার আগুন লাগাচ্ছে এবং সিলেক্টরদের যেন তিনি চোখে আঙুল দিয়ে দেখে দিচ্ছে যে রিঙ্কু সিং এখনো হাজির আছে বা এখনও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে রিঙ্কু সিংকে ব্যবহার করতে পারেন। You have to pick him the squad. কিন্তু একটু খারাপ লাগাটা স্বাভাবিক, তিনি পুরোপুরিভাবে সুযোগ পাননি, তাকে পুরোপুরিভাবে টিমে খেলানো হয়নি এবং তাকে কিনা এমনিতেই টিম থেকে বা তিনি কোনো ভুলই করেনি, তা বাদেও তিনি টিম থেকে পুরোপুরিভাবে বাইরে রয়েছে জিতেশ শর্মা, তার জন্য একটু খারাপ লাগাটা স্বাভাবিক। কিন্তু এখানে টিম ম্যানেজমেন্ট বলেছে যে ভারতে বর্তমানে এমন অবস্থা যে ভারতবর্ষের টিমে এত ট্যালেন্টেড, এত ট্যালেন্টেড ছেলে রয়েছে যে কাকে নিবে বা কাকে ছাড়বে এখনো ডিসাইড করতে পারছে না টিম ম্যানেজমেন্ট। তারা বলছে যে ভারতবর্ষে যদি আমরা ABCD চারটি টিম বানিয়ে দেই এবং তবু যদি খেলায় তবু ছেলেপেলে কম, মানে কম হয়ে যাবে টিম, মানে এত ছেলেপেলে আছে ভারতের ট্যালেন্টেড যে তারা ভাবে পারছে না যে এবার টিমে কাকে নেবে বা কাকে ছাড়বে বা কাকে খেলাবে। সে কারণেই জিতেশ শর্মা কোনো ভুল না করা সত্ত্বেও, তিনি ঠিকমতো সুযোগ না পাওয়া সত্ত্বেও এবার জিতেশ শর্মা পুরোপুরি টি-20 স্কোয়াড থেকে বাইরে, কারণ তার পরিবর্তে খেলবে এবার সঞ্জু স্যামসন। আবার অনেকে বলছে মজার ছলে যে টিম ইন্ডিয়ার গ্রুপ ডি যে টিমটা আছে সেটি যদি পাকিস্তানের হয়ে খেলে তবু পাকিস্তানকে হারিয়ে ফেলবে। হ্যাঁ, এমনই যে ভারতের ট্যালেন্টেড ক্রিকেটাররা বা খেলোয়াড় আছে যে ডি টিমের সঙ্গে যদি ফাইনালে পাকিস্তানের মেন টিমে খেলা হয় বা খেলানো হয় তবু পাকিস্তানকে তারা পুরোপুরিভাবে নাকানি চবানি খাওয়াবে এবং পাকিস্তানকে হারিয়ে ফেলবে।
गजब बेइज्जती है।
But this is a good squad. যদি আপনি একটু টিম ইন্ডিয়ার অ্যাডভান্টেজ দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে বর্তমানে টিম ইন্ডিয়ায় অলরাউন্ডাররা বেশি প্রাধান্য পাচ্ছে, যেরকম হার্দিক পান্ডিয়া, অক্ষয় প্যাটেল, শিবম দুবে, এরা কিনা ব্যাটে এবং বলে সমানভাবে ভূমিকা পালন করে থাকে। তারা মাঠে যেরকম 6 এবং 4-এর বন্যা বইয়ে দেয়, তেমনই তারা অসাধারণ বোলিং পারফরমেন্স দেখিয়ে প্রতিপক্ষ দলের উইকেট তুলে নেয় মাঠে। ফিল্ডিংয়ের কথা যদি বলা হয়, হার্দিক পান্ডিয়া অসাধারণ, তার সাথে কারো তুলনা হয় না। তিনি যেরকম মাঠে ভালো ব্যাটিং করে, তেমন তিনি বোলিং করে, তিনি তেমন ফিল্ডিংও করে থাকে সে হার্দিক পান্ডিয়া, যাই কিনা আমরা এক সময় বিগ হিটার বা কুংফু পান্ডিয়া বলে থাকি।